বেশ কিছুদিন ধরে ওজোর আবদার ছিল, মা দই দিয়ে একটু মাছ বানাও না। তো আজকে ওর বাবা বাজার থেকে বেশ বড় সাইজের রুই মাছের পিস আনলো, তাই দিয়ে বানিয়ে ফেললাম দই রুই। Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. দই রুই বানানোর জন্য আমি একটা থালায় গাদা পেটি মিলিয়ে 5 পিস মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করব। আধ ঘন্টা আমি ম্যারিনেট করে নেব। যতক্ষণ ম্যারিনেট হচ্ছে একটা মশলা তৈরি করছি। একটা বাটিতে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ আদা বাটা, স্বাদ মতো লঙ্কা বাটা, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার একটা বাটিতে 2 থেকে 3 টেবিল চামচ দই নিয়ে নিচ্ছি। দইটাই খুব ভালো করে আমি নেড়ে নেব। তার আগে অবশ্যই এই মশলাটা যেটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি 2 চা চামচ উঁচু উঁচু মশলা দইয়ের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দইটা আর মশলাটা খুব ভালোভাবে ফেটাতে হবে যাতে কোনো রকমের লাম্প না থাকে। এখানে আমি পরে আরও 1.5 চা চামচ দই নিয়ে নিয়েছি, মানে দইয়ের যে একটু জল জল থাকে না, আমি সেটা নিয়েছি, আগে দইটা নিয়েছিলাম। এবার এর মধ্যে আমি বেশ খানিকটা চিনি দিয়ে চিনিটাকেও ভালো করে গুলে নেব। এবার গ্যাসের ফ্লেমের উপরে আমি একটা কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিলাম। তেল যখন গরম হয়ে যাবে একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এখানে প্রথমে 3 পিস মাছ ভাজতে দিয়ে দিলাম। প্রথমে এক পিঠ আমি মিডিয়াম ফ্লেমে 30 সেকেন্ড মতো ভেজে উল্টে আবার মিডিয়াম ফ্লেমে 30 সেকেন্ড মতো মাছ ভাজবো। এইভাবে ভাজলে কিন্তু মাছটা তাড়াতাড়ি ভাজা হবে, বেশি কড়া ভাজা হলে কিন্তু দই মাছের মাছটা খেতে ভালো লাগে না। আমার এখানে 3 পিস মাছ ভাজা হয়ে গেল। এবার আরও যে 2 পিস মাছ আছে সেইগুলোকেও আমি একই রকমভাবে ভেজে তুলে নিলাম। ব্যাস, আমাদের মাছ ভাজা রেডি। এবার কড়াইয়ে যে তেলটা রয়েছে তার মধ্যেই সামান্য কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটা ভাজতে ভাজতে যখন খুব ভালো গন্ধ উঠবে তখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি দই দিয়ে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। মশলাটা ঢালার ফলে আমি ভালো করে কষাতে থাকব, কষাতে থাকবো যতক্ষণ না অবধি তেলটা কেটে ওঠে। মোটামুটি মিনিট 2-2.5-এর মধ্যেই কিন্তু ঝোলটা একদম সুন্দর হয়ে গাঢ় হয়ে যাবে আর তেলটাও কেটে উঠবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব যে বাটিটা করে আমি দইয়ের মশলাটা তৈরি করেছিলাম সেই বাটির 1 বাটি জল। ঢেকে দেবো যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। ঝোলটা যেই ফুটে উঠবে আমি এখানে ভাজা মাছগুলোকে সব দিয়ে দেব। ভাজা মাছগুলোকে দেওয়ার পরে আমি সুন্দর করে সাজিয়ে দেবো যাতে সমস্ত দিকে সুন্দরভাবে মাছটা ফুটতে পারে। এবার ঢাকা দিয়ে দেবো মিনিট দুয়েকের জন্য মিডিয়াম হাই ফ্লেমে। মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলে আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে দিয়ে আমি কিন্তু আর ঢাকনাটা দেব না। এবার মাছগুলোকে মিনিট 2-3 ভালো করে ফুটিয়ে আমি এর মধ্যে 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আমি আবার মিনিট দুয়েক ফোটাবো। এবার মিনিট দুয়েক কিন্তু আমি হাই ফ্লেমে ফোটাবো। তারপরে ফ্লেমটাকে একদম কমিয়ে নেব আর 5 মিনিট একদম লো ফ্লেমে আমি মাছটাকে ফুটিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের দই রুই দারুণ স্বাদের। এবার গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে দেবো 5 মিনিট। আমাদের এখানে দই রুই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। গরমকালে দুপুর হোক বা রাত্রে দই রুই দিয়ে খেলে কিন্তু খুব ভালো লাগবে, একদম মুখে স্বাদ ফিরে যাবে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অবশ্যই বেল বাটন ক্লিক করো যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছায় সবার আগে। এতক্ষণ ধরে যে তোমরা ভিডিও দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ।